আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, যারা লাইনে আছেন সবাইকে ধন্যবাদ। আজকের <clears throat> subject হলো যে বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতীয়দের তোড়জোড় শুরু। ইউরোপ থেকে আনঅফিসিয়ালি এক ধরনের নিষেধাজ্ঞায় পড়েছে ভারতের আহ, আপনার পণ্য, এবং আম, পাকিস্তান কি এই বিশ্বকাপ বিশ্বকাপ বাংলাদেশের প্রতি সলিডারিটি বা অবিচারের প্রতিবাদ স্বরূপ বর্জন করবে কিনা, এ বিষয় নিয়ে কথা বলতে চাই। Ladies and gentlemen, welcome to this live. নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। চা খাচ্ছি। পারভেজ ভাই ধন্যবাদ, welcome to this live. চার সাথে এটা আদা, সো কিছু মনে করবেন না, আমি আদা ছাড়া চা খাই না। So therefore, because it cleanse up the total system. Unbelievable. You know what I mean? এটা চা আদা ফুটিয়ে বয়েল করে অর্গানিক দুধ দিয়ে, ফ্যান্টাস্টিক। গরুর মাংস দিয়ে চা খাওয়া যায় কিনা দেখতে হইব। You know what I mean? Maybe tasty. You never know. By the way, welcome to this live, ladies and gentlemen. শুনেন, বাংলাদেশ নিয়ে ভারতের ষড়যন্ত্র কিন্তু মারাত্মক আকার ধারণ করেছে। দেখেন, আমি গতকালকে বলেছি, ও বাই the way, গতকালকে লাইভে আপনারা যারা ছিলেন, বলি নাই যে ভারত পৃথিবীতে একমাত্র একা রাষ্ট্র, বিপদে আছে ভারত বর্তমানে। আপনি দেখেছেন বাংলাদেশের, আমি লাইভ করার পরেই এক ঘন্টার পরেই খবরটা দেখলাম, সেটা হলো আপনার ইউরোপিয়ান ইউনিয়ন ভারতের উপর থেকে শুল্ক মুক্ত বা জিএসপি সুবিধা এইটি সেভেন পার্সেন্ট মানে প্রোডাক্টসের উপরে তুলে নিচ্ছে তারা। অর্থাৎ ভারতের অর্থনীতিটা কোন দিকে যাবে সেটা নির্ধারণ করবে আগামীর মানে বিশ্ব। প্রেসিডেন্ট ট্রাম্পের খড়গে পড়ে বিপর্যস্ত ভারতের অর্থনীতি, পার্টিকুলারলি শেয়ার মার্কেট, সেখানে মরার উপর করার গা হয়ে আসছে ইউরোপিয়ান ইউনিয়ন। Because ট্রাম্পের প্রেসিডেন্ট ট্রাম্পের সেই ট্যারিফের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের এই সিদ্ধান্তের বা এই যে তারা যে মানে মানে তারা যে ডিসিশন নিচ্ছে সেটার সাথে সম্পর্কযুক্ত, ladies and gentlemen. This not good sign for Indian economy. এবং আমি গতকালকে বারবার বলছিলাম যে ভারত একটা ভারত আনঅফিসিয়ালি শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। তার প্রমাণ কি আপনারা পাচ্ছেন? আপনারা বলেন, আপনারা কি পাচ্ছেন কিনা? মনে রাখবেন, যত ইউরোপিয়ান ইউনিয়ন সিদ্ধান্ত নিক না কেন, যুক্তরাষ্ট্রের কনসেন্ট ছাড়া, তাদের সাথে মেকানিজম ছাড়া এই ধরনের সিদ্ধান্ত কখনোই নিতে পারবে না ইউরোপিয়ান ইউনিয়ন। কারণ ইউরোপিয়ান ইউনিয়ন একটা ইন্ডিপেন্ডেন্ট বডি হলেও এরা কোনো না কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এবং আমি গতকালকে বলেছিলাম, দেখেন মানে তার বাস্তবতা। এবং ওয়াশিংটন পোস্টের সেই রিপোর্টটা নিয়ে আমরা যখন আলোচনা করেছিলাম, সেখানে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা এবং ইউরোপিয়ান ইউনিয়নের সম্পর্কটা বা পশ্চিমা বিশ্বের সম্পর্কটা আসছিল। আমি কিন্তু বলেছিলাম যে পশ্চিমা বিশ্বের সবচেয়ে বেশি অ্যাংরি হচ্ছে ভারতের উপরে। ওয়াই? Because Bharat তারা মনে করেন এজ এ বন্ধু, ফ্রেন্ড সেজে মানে একদম পিছনে মানে দিয়ে মানে ছুরিটা ঢুকিয়েছে ভারত। কারণ চায়না অলওয়েজ রাইভাল মানে মানে পশ্চিমা বিশ্বের, তারা সবাই মনে করেন, এটা আপনারা জানেন। তারপরে তাদের সাথে সম্পর্ক আছে, because China almost sixty five to seventy five percent products in those countries তারা ডাইরেক্টলি তারা প্রডিউস করে এবং তারা এখান থেকে কিনে। তো রাতারাতি তাদের এগুলো সম্ভব নয়। তারা ডাইভার্সিফিকেশন অফ কান্ট্রিজ তারা করার চেষ্টা করেছে। Bangladesh could be the biggest beneficial I mean beneficiary I mean আপনার এই in this regard. But the problem is আমাদের পলিটিশিয়ানরা যদি তারা অ্যাপ্রোচ করতে পারে এবং সত্যিকার অর্থেই যদি তারা সঠিকভাবে এবং এবং আইন শাসনের মাধ্যমে তারা তারা কাজ করতে পারে, Bangladesh could be the biggest beneficiary in this regard. এবং এই যে শুল্কমুক্ত, এই যে আপনার মানে এই যে ভারত যেটা, ভারতের উপর যেটা তারা ক্যান্সেল করলো, পজিটিভ নেগেটিভ ভারতের জন্য পরে আসছি, মানে মূল জায়গাতে নাম্বার ওয়ান মানে কান্ট্রি কারা বেনিফিট নিতে পারে? আমরা বাংলাদেশিরা। প্রশ্ন হলো আমরা পারবো কিনা। আমাদের যে রাজনৈতিক অস্থিরতা, আমাদের যে রাজনৈতিক রাজনীতিবিদদের যে অদক্ষ অপদার্থ রাজনীতিবিদ যারা আছেন বর্তমানে, দেশপ্রেমহীন এবং লেজুরভিত্তি এবং ভারতের প্রস্রাব খাওয়া পাচাটা কুত্তা যারা রাজনীতিতে বর্তমানে এখন পর্যন্ত বিরাজমান আছে, এদের কারণে এই সুবিধা এই দেশের স্বার্থে নেওয়া যাবে কিনা সেটা দেখার বিষয় লেডিস এন্ড জেন্টলম্যান। Because আমি বারবার বলছি যে ভারত সারা পৃথিবীতে মানে একা একটা দেশ, desperately they trying to do something, তাদের কোনো ইনফ্লুয়েন্স পৃথিবীর কোথাও নেই। এবং ইনফ্লুয়েন্স থাকলেও আমরা যেহেতু আমরা তাদের market, we should get the benefit. But মানে আশ্চর্য দুঃখজনক হলো সত্য এবং দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমাদের কাছে, আমরা তাদের কাস্টমার, আমাদের কাছে পণ্য বিক্রি করে আবার আমাদেরকে জুতা পেটা করে। মানে বিষয়টা বুঝছেন তো, আপনি তার দোকান থেকে সঠিক এবং বেশি দামে কিনলেন গিয়া, দেখেন কি ধরনের অন্যায্য, অনিয়ম এবং অত্যাচার এই পৃথিবীতে চলছে, বিশেষ করে বাংলাদেশিদের সাথে ভারতের। আপনি পণ্য কিনলেন ভারতের কাছ থেকে, আপনি পণ্য কিনছেন, তাও এক টাকার জিনিস তিন টাকা দিয়ে আপনার কাছে বিক্রি করতে বাধ্য করেছে, মানে আপনি কিনতে বাধ্য করেছে। সেই সাথে আপনার আপনাকে সম্মান তো দেওয়া দূরের কথা, আপনাকে আসার সময় দুইটা জুতার বাড়ি দিয়ে দেয়। কেন দেয়? Because তারা এটা এটা তারা অভ্য মানে অভ্যস্ত এবং তারা এটাকে এটাকে তারা নিয়মে পরিণত করেছে। আমাদের কর্তা ব্যক্তি এবং রাষ্ট্র পরিচালনাতে যারা যুক্ত তাদের অদক্ষ অদক্ষতা অপ মানে অপদার্থ আপনার অপদার্থতার জন্য এবং তাদের অযোগ্যতার জন্য এবং তাদের যে কোন কারণে তাদের দেশপ্রেমহীন এবং দালালির কারণে, এই কারণে আমরা দেশটা এখন বিপর্যস্ত লেডিস এন্ড জেন্টলম্যান। এখান থেকে উদ্ধারের একটাই পথ হলো ভারতকে যারা ট্যাকল করতে পারবে তাদেরকেই আপনারা সঠিকভাবে এখন নিতে হবে। এর কোনো আচ্ছা আপনি কি বলছেন? আসসালামু আলাইকুম, welcome, ওয়ালাইকুম আসসালাম। সো আপনি কল্পনা করেন, এখন আমি আসছি আমার মূল পয়েন্টে। ভারত, আমি আবার বলছি, কোনো অবস্থাতেই মনে রাখবেন, এই আমি আমেরিকান, আমি মেইন স্ট্রিমের রাজনীতির খোঁজ রাখি, আমি যুক্ত, আমাকে আপনারা এখনো ভিজিবল দেখেন নাই, because আমি আমি খুব শীঘ্রই এখানে বাংলাদেশের নির্বাচনটা হয়ে যাক, আপনি আমাকে <clears throat> এখানে নতুন রূপে পাবেন। আমি আবার বলি, এখানে একটা জিনিস দেখেন আপনি, এই দেশের বর্তমান যে গভর্নমেন্ট আসছে, আমি বারবার বলছিলাম যে ভারতের মানে আপনার এই যে BRICS, BRICS is a de-dollarization আপনার মানে গ্রুপ, মানে অ্যালায়েন্স, এটা কোনোভাবে যুক্তরাষ্ট্র মেনে নেবে না তারা। প্রেসিডেন্ট ট্রাম্পের কিছু মানে উচ্ছৃঙ্খলতা আছে এখানে, যদিও এটা মানে কিছুটা তার মানে বেস্ট এলাই ইউরোপিয়ান ইউনিয়ন এবং কানাডার মতো দেশ, তারা এক ধরনের বিপদগ্রস্ত এখন ওনার কারণে। তো আমি মনে করি যে আপনার তারা পার্টিকুলারলি তারা ভারতকে কেন তারা টার্গেট করেছেন, ভারতকে তারা মনে করেন তারা আমাদের বন্ধু, তাদেরকে আমরা বিশ্বাস করেছি, কিন্তু এই কাজটা ভারত কিভাবে করতে পারে এটা কোনো অবস্থাতে যুক্তরাষ্ট্র ছাড় দিবে না। এবং এই যে ডিডলারাইজেশন বা ডলারের এগেনস্টে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ডমিন্যান্স পাওয়ার কোনটা পৃথিবীতে? ডলার। ডলারের কারণে এই ডলার যদি মারা যায়, যুক্তরাষ্ট্রের কোনো প্রভাবই থাকবে না, মানে আমেরিকান। সো এইটা তারা কোনোভাবে মেনে নেবে না। দেয়ারফোর এখানে মূল জায়গাটা হচ্ছে যে ভারত এই বিট্রেটা করেছে, যে কারণে ভারতের মানে আপনার এই ভারতের উপর সবাই খেপেছে এবং ভারতকে তার পানিশমেন্ট দিবেন এবং পানিশমেন্ট দেওয়া অলরেডি শুরু হয়েছে। সেকেন্ড থিং হলো, আপনি দেখেন রাশিয়া থেকে তেল কিনা, তারা ইউক্রেন তাদের স্ট্র্যাটেজিক মানে পরিসরে মানে পশ্চিমা বিশ্বের জন্য নাম্বার ওয়ান প্রায়োরিটি হচ্ছে Ukraine right now. Even though President Trump অনেক সময় ছাড় দিতে চেয়েছেন, কিন্তু আমেরিকান গভর্নমেন্ট বা গভর্নমেন্টের পলিসি হলো এটা। যদিও এই পলিসি যেহেতু এখন আর আগের মতো মানে আমরা বলি না যে স্টেট পলিসি এখন ডেফিনেটিভ না, বা মানে এটা এক ধরনের মানে আমরা যে বলি না মানে স্থির না, এখন আর স্থির না, এখন এটা ফ্লাকচুয়েট করতেছে প্রতিদিন, depends upon what kind of person, what kind of political party in the power. Even though in the past we have seen that Republican Party maintained the same policy or project on particular countries that they, as a national policy. But President Trump, যখন he, when he took power, everything changed. That's what we see right now, for example. So এই জায়গাতে ভারতকে তারা ছাড় কখনোই দিবেন না। এবং আমি বলে রাখি, এবং যে ওয়াশিংটন পোস্টের যে রিপোর্টটা গতকালকে বলেছি, এটার একটা সিগনিফিকেন্স হলো there is a mechanism about it. তারা এখন এন্টি ইন্ডিয়া, বাংলাদেশে একটা ভারত বিরোধী গভর্নমেন্ট চায় যুক্তরাষ্ট্র, ভারত বিরোধী গভর্নমেন্ট চায় যুক্তরাষ্ট্র, এটা একদম ক্লিয়ার কাট। ভারত বিরোধী গভর্নমেন্ট চায়, ভারতের সাথে যাদের মানে হলপি তলপি আছে বিপদে পড়বেন তারা, আমি আবার বলছি। এবং এটা ডেফিনেটলি ভারত বিরোধী একটা সরকারের জন্যই যুক্তরাষ্ট্র এই মুহূর্তে মেকানিজম শুরু করেছে। আমি আপনাকে লিখিত দিতে পারি, ভারত বিরোধী গভর্নমেন্ট চায় বাংলাদেশ, মানে আমেরিকা বাংলাদেশে, অর্থাৎ যারা ভারতকে ট্যাকল করবেন প্রপারলি, এটাই হচ্ছে মানে এবং এবং সত্যতা বলতে গেলে এটা এখন মূল উদ্দেশ্য। This is a great news for Bangladesh, because আমরা মনে করি যে এই জায়গাতে এবং তারা এটা করবেন নিশ্চিত থাকেন, আমি আমি আপনাদেরকে বলি। এবং যে ধরনের মেকানিজম চলছে এবং যে ওয়ার্ল্ড পাওয়ার বা জিও পলিটিক্স যেভাবে শিফটিং হচ্ছে to each other, I mean from one place to another, it's a very very মানে dynamic, ladies and gentlemen. So আমি নির্দ্বিধায় আজকের এই লাইভে আমি স্বীকার করলাম এবং বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশে ভারত বিরোধী একটা সরকার চায় এই এই কি এই আমেরিকা, ট্রাস্ট মি। আর চায়নার সাথে ইজি গো, যারা ইজি গো অর্থাৎ উন্নয়নের প্রকল্পের বাইরে আর কোনো ধরনের নতজানু বা সবকিছু উজাড় করে দিবেন তারা, এটা না। এবং এখানে একটা মেকানিজম আছে, আপনি দেখবেন এই ক্ষেত্রে তারা চীনকেও তারা অ্যাকসেপ্ট করবে বাংলাদেশে। ওয়াই? Because Bharat বিরোধিতা শত্রু শত্রু আমার বন্ধু। আমি নির্দ্বিধায় বলতে পারি আজকে আমার অ্যানালাইসিস হলো, যদি কোনো নাটকীয় পরিবর্তন না হয় এক্ষেত্রে বাংলাদেশ একটা ভারত বিরোধী গভর্নমেন্ট প্রতিষ্ঠা করতে মানে মানে চায় যুক্তরাষ্ট্র। It is clearly এবং আনডাউটেবলি, এটা আমি বলতে পারি আপনাদেরকে লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এই ইউক্রেন এবং ডলার বা ডি ডলারাইজেশন এখান থেকে শুরু হয়েছিল এই প্রজেক্টটা, একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনি এখান থেকে you can't separate them, trust me, আপনি সেপারেট করতে পারবেন না একটার সাথে আরেকটাকে। এখানে একটা জিনিস, আচ্ছা গেল এইটা। সেকেন্ড থিং আপনি দেখেন ভারতের কাজ দেখেন, আজকে হর্ষবর্ধন সিমলা কি বলেছে সাবেক হাই কমিশনার, ভারতীয় হাই কমিশনার, মানে তারা কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে তারা উঠে পড়ে লেগেছে এবং তারা শুরু করেছে। আমি বলি নাই, আপনারা কি আমার কথার আমার কথার সত্যতা খুঁজে পাচ্ছেন কিনা বলেন। আমি বলি নাই যে তারা বলছেন যে অনেকে বলে বিএনপির একজন ভাই আমাকে সেদিন গতকাল দুই দিন আগে তর্ক ধরতেছে, ভাই জামাতের আমির মানে রয়ের সাথে মিটিং করে আসছে তারা। আমি বলছি আপনি যদি সূর্য কোন দিকে উঠে ভাই, the sun rises in the east, east right, মানে কি পূর্ব দিকে উঠে, রাইট? যদি কেউ বলে সূর্য পশ্চিম দিকে উঠছে আজকে, আমি মনে আমি আমি দেখেছি, বিশ্বাস করবেন, কিন্তু বিশ্বাস করবেন না যে ভারত জামাতকে ক্ষমতা দেখতে চায়। এটা একটা উদাহরণ দিলাম আমি, এটা বলছি না যে আমি এটা উঠবে সূর্য, এটা আমি একটা উদাহরণ দিলাম, উদাহরণটা বোঝার চেষ্টা করেন। জীবনে এটা বিশ্বাস করবেন না, এটা হতেই পারে না। এটা ভারতের, Bharat not built in like that. ভারতের স্ট্র্যাটেজি, পলিসি, কোনো অবস্থাতে তারা জামাতকে রাষ্ট্র ক্ষমতায় এসে এসে জামাত মানে গাঁটি, শক্ত গাঁটি মানে গাড়বে, নিজেদেরকে তারা সফল করে নেবে, এটা কখনোই হতে দেবে না। মানে আপনার এই এই জামাত, সরি ভারত, ইম্পসিবল। পৃথিবী চেঞ্জ হয়ে যাবে। আমি তো আবার বলছি, সূর্য বা হিমালয় পর্বত নেপালের এখানে না, যদি বলেন যে আমি আমি হিমালয় পর্বত আমাদের নিউ ইয়র্কের এই যে মানে কর্নারে দেখেছি, এটা সম্ভবত মানে মানে আস্তে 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 চলে এসেছে, বিশ্বাস করবেন। কিন্তু এখানে এইটা বিশ্বাস করবেন না যে ভারত জামাতকে মনে প্রাণে চায়। নাও প্রশ্ন হলো যে যদি চলে আসে, নাথিং টু do, তাদের কিছু করার নাই, তখন তারা অন্য ব্যবস্থা নেবে, ষড়যন্ত্রের পাশাপাশি লোক দেখানো সম্পর্ক উন্নয়নের চেষ্টা করবে, এটা নিশ্চিত থাকতে পারেন আপনি। সম্পর্কের পাশাপাশি ডিপ্লোমেসি, যেটাকে আমরা বলি, আমরা বলি আপার সারফেস ডিপ্লোমেসি, রাইট, যেটা লুক দেখানোর জন্য, মানে to the eyes like it's a great relationship, but in fact they do everything possible to মানে to overthrow or or oust the government, they will do that. তারা এখন কেন বিপদগ্রস্ত? Because America নাই। যদি আমেরিকা কখনো, যুক্তরাষ্ট্র গভর্নমেন্ট তারা যদি চায়, আপনি you can stay, that's the bottom line. এখানে যা ইচ্ছা তাই আপনি বলতে পারেন, কিন্তু বাস্তবতা তো মানে এর বাহিরে না। সুতরাং আমি আবার বলছি আপনাদেরকে যে এটা সম্ভব না। এবং দেখেন তারা কি ষড়যন্ত্র শুরু করেছে অলরেডি আজকে। এবং একটা জিনিস আমি বারবার কিন্তু আপনাদেরকে বলেছি, গত পনেরো বছরে বা বিশ বছরে বাংলাদেশে যত ভারতীয় হাই কমিশনার দিছে ভারত, প্রত্যেক ভারতীয় হাই কমিশনার চরম উগ্র হিন্দুত্ববাদী বিশ্বাসী, আর এস এস এর সদস্য। খেয়াল করবেন, লিবারেল না এরা, প্রকৃত রিয়েল হিন্দু, এরা উগ্র হিন্দু, যেটা আমাদের আইসিস উগ্র ইসলামিক মানে মানে ইসলামের নামে যে বিভিন্ন সন্ত্রাসী সংগঠন আছে, মানে টেররিস্ট অর্গানাইজেশন, সো এইভাবে উগ্র এরা। এটা আপনি আপনি দেখেন, আপনি যতজন হাই কমিশনার দেখেন, ওই যে বিনা সিক্রি একটা মহিলা আছে, এর মতো বজ্জাত bitch I have never seen, trust me seriously. মানে আপনার এন্টি মুসলিমস, মারাত্মকভাবে মুসলমানদেরকে ঘৃণা করে এবং বাংলাদেশকে ঘৃণা করে, এদেরকে ধ্বংস চায় না। বিনা সিক্রি দেখলেই বুঝতে পারবেন একটা কতটা ডাইনি বিচ ছিল এই আমাদের দেশে। ভারতীয় হাই কমিশনার ছিল হাসিনার সাথে, শেখ হাসিনার সাথে একদম গলায় গলায় ভাব ছিল। এবং এর এরপরে আরেকটা যে আছে না, এই যে কিছুদিন আগে ছিল, এরপরে ওই যে হর্ষবর্ধন সিং, হর্ষমর্দন সর্দন ফর্দন মর্দন সিমলা না কি ছিল না শ্রীলেখা, এই লোক দেখেন আজকে বলছে কি নিরপেক্ষ নির্বাচন হলে জামাত ক্ষমতায় যাবে, নিরপেক্ষ নির্বাচন হলে মানে বিএনপি যাবে, জামাত যেতে পারবে না।
এর মানে কি? আগ থেকেই একটা সিগন্যাল দিল, যদি জামাত ক্ষমতায় যায়, বিএনপি না যায়, আমি আবার বলছি, আপনি ভোট দেন জামাতকে, আপনি ভোট দেন বিএনপিকে, জাতীয়তাবাদের অন্যতম জনক, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, no problem about that. But আপনি বুঝতে হবে কোন গভর্নমেন্ট গেলে সুশাসন আসবে। এটা আপনি আপনি জানেন, আমরা we are talking about সুশাসন is the ultimate goal. আমরা মানে অতীত ফিরে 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 মানে ফিরে যেতে চাই না, আমরা বর্তমানে ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করতে চাই। কেননা আমাদের রাজনীতিবিদরা তারা টোয়েন্টি ফোর সেভেন তারা অতীতকে নিয়ে অতীতকে নিয়ে পড়ে থাকা কোনো জাতি কখনো এগোতে পারে নাই পৃথিবীতে, এমন নজিরও নাই, আপনি দেখাতে পারবেন না আমাকে। দেশের স্বার্থে অতীত তখন relevant when you take lesson from from the history, that's what it is. Otherwise you can do that. রাষ্ট্র আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক এভাবে হয় না। আপনাকে দেশের বৃহত্তর জনগণের বৃহত্তর স্বার্থের উপরে নির্ভর করে, যদি সে দুশ্মন মনে করেন আপনি, কিন্তু জনগণ উপকৃত হয়, go for it. That is the diplomacy. This is called progressive diplomacy. And এর বাহিরে এই পৃথিবীটা চলে না, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি এতটুকু বলছি আপনাদেরকে, এই যে এরা দেখেন অলরেডি তারা ডিসকাশন করে ফেলছে, মানে নির্বাচন। আপনি কিভাবে বুঝলেন? সে কিভাবে বুঝলো নির্বাচন যদি মানে জামাত যাবেই, জামাত বিএনপি যাবেই, ভোট তো দিবে বাংলাদেশের জনগণ, সে কিভাবে বুঝলো? আপনি দেখেন আগ থেকে কিন্তু স্টেটমেন্ট দিয়ে রাখছে, ষড়যন্ত্র কিন্তু করবে নির্বাচনের পরে। আমি বিএনপিকে হুঁশিয়ার করে দিচ্ছি, এদের মানে ফাঁদে পা দিবেন না, ধ্বংস হবেন। আওয়ামী লীগ যেভাবে ধ্বংস হয়েছে, নাইনটি সিক্সের আওয়ামী লীগ, শেখ হাসিনা বা নাইনটি সিক্সের আব্দুস সামাদ আজাদ, হুমায়ুন রশিদ চৌধুরী, কিবরিয়া সাহেবের মতো ব্যক্তি, তখন সিলেটের এই বীররা, আমি আপনাদেরকে বলি, এরা আওয়ামী লীগের প্রাণ এবং এই সরকারের প্রাণ ছিল বলেই আওয়ামী লীগ তখন ভারতের কাছে বিক্রি হয় নাই। অর্থাৎ একটা নাইসলি সুন্দর করে আপনার একটা একটা গভর্নমেন্ট তারা পরিচালনা করেছে। যেই মাত্র শেখ হাসিনা এরা চলে গেলেন, শেখ হাসিনা কন্ট্রোল নিল, সম্পূর্ণ একদম মানে একদম একদম চেঞ্জ করে ফেলছে আপনার সব জায়গা থেকে করে আজকে কোথায় শেখ হাসিনাকে ধ্বংস করে দিয়েছে, আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলকে ধ্বংস করেছে। অন্যতম কারণ হলো ভারত। কেননা শেখ হাসিনা মনে করেছে, যেহেতু তার লেখাপড়া কম ছিল, রাজনৈতিক প্রজ্ঞা ছিল না শেখ হাসিনার, যদিও মানে পৃথিবীতে আওয়ামী লীগ প্রচার করতো, এই ইতিহাসটাই আপনাদেরকে প্রচার করেছে, তার মতো প্রজ্ঞাবান আয়রন মানে ফিস্ট পলিটিশিয়ান আর পৃথিবীতে একটাই হয় না। বিশ্বাস করেন, পৃথিবীতে যদি কোনো অদক্ষ আপনার এক ধরনের মানে আপনার অপদার্থ রাজনীতিবিদ থাকে, শেখ হাসিনার মতো রাজনীতিবিদ পৃথিবীতে একটা পাবেন না আপনি। কিন্তু আপনার কাছে আপনারা প্রচার করেছে তারা তার মতো প্রজ্ঞাবান। উনি নাকি একদিন আমি বলছিলাম, একজনের সাথে আমার দেখা হয়েছে, বলে ভাই আপনি জানেন না, আমার ছাত্রলীগের আমার বন্ধু মানুষ, সে বড় লেভেলে ছিল ছাত্রলীগের, একসাথে আমরা পড়ালেখা করেছি, বলি ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েটে একসাথে পড়ালেখা করেছি। তো শুনেন কি বলে, বলেছে মানে বন্ধু আপনার মানে নেত্রী কিন্তু মারাত্মক নেত্রী। বলে কি হয়েছে? বলে জানেন ওই থানা লেভেলের কোন নেতার নাম উনি জানে, পাঁচ বছর পরে দেখা হওয়ার পরে বলছে, এ তুমি রফিক না? হে রফিক এদিকে আসো। সে তো এমন যোগ্যতা সম্পন্ন নেত্রী কি পাবেন আপনি? বেগম খালেদা জিয়া কি হতে পারবে? আমি হাসতে হাসতে আমার গলা আমি বললাম, যে ব্যক্তি থানা লেভেলের একটা মানে সহসভাপতি রফিকের নাম জানে, তাহলে সে উন্নয়ন নিয়ে ভাবে কোন সময়, দেশ নিয়ে ভাবার সময় কোথায়? এ তো একটা মস্ত বড় বিপদ আমাদের জন্য। এই ব্যক্তিত্বটা মনে থাকার কথা না দেশের পলিসি মেকারের, মানে পলিসি নিয়ে কথা, মানে তার তার মনোযোগ যদি পলিসি মেকিং এবং পরিবর্তনে থাকে, তাহলে এই রফিকের নাম তার মনে থাকার তো কথা না। এটা আশ্চর্য ঘটনা।
কিন্তু তাদের কাছে রফিকের নাম মনে আছে বলেই সে হলো আপনার এই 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 number one politician. Can you believe it? আপনি আমার বলেন, আপনি রাষ্ট্রপ্রধান, সারাদিন আপনি পলিসি মেকিং নিয়ে থাকেন, মানে কি উনি একটা কথা বলে নাই, উনি নাকি এভাবেই ইউনিয়ন পরিষদের নেতার নাম উনি উনি জানে, অথচ উনি সত্য করে আপনি যদি তাকে স্ট্যাটিস্টিক জিজ্ঞেস করেন গিয়ে দুইটা বলতে পারবেন না। এই হলো আমাদের দেশের রাজনীতিবিদদের প্রজ্ঞা, এটা আমাদের কাছে, এবং তার প্রচার করেছে, তার মতো নেত্রী আর হয় না। এটা তার হয়তো তার কর্মীর প্রতি একটা ভালোবাসা হতে পারে, কিন্তু তার মূল জায়গা থেকে আপনি বললাম না যে বনানীতে আগুন লাগছে, মনে আছে ওই যে একটা ছেলে বসেছিল পাইপের উপরে দাঁড়িয়ে, বনানীতে আগুন লাগছে, শেখ হাসিনা নাকি ঘুমায় নাই। তা আমি বললাম যে একটা বিল্ডিং এ আগুন লাগছে, প্রধানমন্ত্রী রাত্রে যদি ঘুমায় না তাহলে তো ওনার তো ঘুমানো দরকার, কেননা উনি তো রাষ্ট্র পরিচালনা, এটা তো ফায়ার ব্রিগেড যেটা আছে ওই এলাকার, এটা তো সারা এলাকাতে আগুন লাগে না, একটা বিল্ডিং এ আগুন লাগছে, ওটা তো ওনারাই নিজেরাই করবে। যদি প্রধানমন্ত্রী রাজ্যকে নির্দেশনা দিতে হয় ফায়ার সার্ভিসকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, বা আপনার যে প্রতিরক্ষা প্রতিরক্ষা মন্ত্রণালয় হইতে পারে, এটার মানে আরো যেটা আছে দুর্যোগ মন্ত্রণালয়, তাহলে তো আমি মনে করি যে তাহলে এদের কাজ কি? মানে দেখেন আপনি আমাদের মূর্খতা কোন লেভেলে আমরা বসবাস করি এবং আমাদের জনগণ সেটা বিশ্বাস করে, মানে উনি ঘুমায় নাই, ফায়ার সার্ভিসের নির্দেশনা, ফায়ার মানে এই ফায়ার মানে আগুন নিবানোর ক্ষেত্রে শেখ হাসিনার চেয়ে ফায়ার ব্রিগেডের মানুষের যোগ্যতা বেশি থাকার কথা, because একটা প্রফেশনাল লোক সারা জীবন এই এই আপনার ক্রাইসিস ম্যানেজমেন্ট বা এই ধরনের জিনিসে কাজ করেছে। তাহলে দেখা যাচ্ছে শেখ হাসিনা এখানে নাম্বার ওয়ান, তাহলে আমরা এই দেশ চলবে কিভাবে? উনি ঘুমায় নাই, বরং উনার ঘুমানো দরকার, সাউন্ড স্লিপ দরকার, ঘুম থেকে উঠে রাষ্ট্র পরিচালনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো জাতির জন্য উনি নিবে। That's what I said that. So এই হলো আমাদের দেশের। এখন প্রশ্ন হলো যে ভারতের তুরজোর শুরু হয়েছে, ভারত কিন্তু এটাকে বিপদ ডেকে আনবে। আমি আবার বলছি, নির্বাচন নিয়ে তারা নির্বাচন বানচাল করার দিনে রাতে টোয়েন্টি ফোর সেভেন তারা কাজ করে যাচ্ছে আওয়ামী লীগ এবং ভারতীয়রা মিলে। কিন্তু এখন দেখতেছে ডক্টর ইউনূস এই যে মহা মানে হিমালয় এখানে দাঁড়িয়ে আছে, কোনোভাবেই তাকে কাবু করা যাচ্ছে না। আমেরিকান অ্যাম্বাসেডার দেখা করে এসে বলে নির্বাচনের জন্য অগ্রিম শুভেচ্ছা, আমরা একটা সুন্দর নির্বাচন চাই, আমরা মনে করি বাংলাদেশ নির্বাচন সুন্দর একটা নির্বাচন হবে। দেখেন আপনি ইউরোপিয়ান ইউনিয়ন দেখা করে গিয়ে একই কথা বলছে, এবং ইউরোপিয়ান ইউনিয়নের বাংলাদেশের ইনচার্জ তো ঘোষণাই দিয়ে দিছে কিভাবে তারা পর্যবেক্ষক পাঠাচ্ছেন, কিভাবে একটিবারের জন্য কেউ বলে নাই আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচনটা কি সঠিক হবে। দেখেন এখানে কূটনৈতিকভাবে কতটা সফল বর্তমান বাংলাদেশের সরকার আর কতটা ব্যর্থ আওয়ামী লীগ এবং ভারতীয়রা। সারা পৃথিবীতে এই অপপ্রচার পরিচালনা করার পরেও বিন্দুমাত্র কোনো একটা জায়গাতে আওয়ামী লীগের অনুপস্থিতি যে একটা বিশাল বড় একটা ব্যাপার, এটা প্রমাণ করতেই ব্যর্থ হচ্ছে প্রতিদিন প্রতি ক্ষেত্রে। কেউ বলতেছে না যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, মানে আওয়ামী লীগ বলছে, ভারত বলছে, কিন্তু ওই লেভেলের যারা আমরা মনে করি একটা দেশের গভর্নমেন্ট বলতে পারে না, না ইভেন ইংল্যান্ডে যেখানে সে মানে তুরজুর করে যাচ্ছে সেখান থেকে প্রশ্ন আসতেছে না। ইংল্যান্ডের হাই কমিশনার এখানে সমর্থন দিচ্ছেন, সব জায়গাতে তারা সমর্থন দিচ্ছেন। আপনি কল্পনা করেন ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি এখানে দাঁড়িয়ে থাকার কারণে কোনো জিনিস করতে পারে না। ডক্টর ইউনূসের বাইরে যদি আর কেউ থাকতো এই নির্বাচন কোনোদিনই সম্ভব হতো না। প্রতিদিন তারা এটা কাজ করে যাচ্ছে। So Awami League already rejected, Awami League already downgraded, Awami League already forgotten, because কোনো পৃথিবীর কেউ আওয়ামী লীগের কথা তুলছে না, বলছে না। It's failed. Nijhum Majumdar আর ওই যে ছাত্রলীগের একটা দেখলাম, এদের মানে তুরজুর যদি মানে বিশ্ব শুনতো, এদের মতো ইনসেন পিপল আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করে। আওয়ামী লীগের সেদিন একজন ভাই বলছিলেন আমার, আমি বলছিলাম ভালো মানুষ, সিরিয়াসলি ক্রেডিবল মানুষকে নিয়ে আসছেন সামনে, এসে দেখেন কিছু করা যায় কিনা। কিন্তু আপনি এদের মতো এই নিকৃষ্ট মানে শাহবাগী, এদেরকে আপনি নিয়ে আসছেন আওয়ামী লীগের জন্য ডিপ্লোমেসি করার জন্য। এদের কোনো কাজকর্ম কখনোই করে নাই। এখন টাকা পাচ্ছে, লুটপাটের টাকা, এই টাকা দিয়ে সে ভারতে যায়, কি সুন্দর লাইফ তার নিঝুম মজুমদারের। এখন দেখছেন তো তার লাইফ তো এখন মানে সে কোটি কোটি টাকা এখন বাড়াচ্ছে আওয়ামী লীগের কাছ থেকেই, মানে এই সুযোগ যায় তার, কেননা কাজকর্ম তো কখনোই করে নাই। তখন এখন মনে করলো যে বিমান ভাড়া ফ্রি, যুক্তরাষ্ট্রে আসে, তারা টিকিট দেয়, হোটেল দেয়, কি লাক্সারিয়াস, এমন জীবন তুমি আর কোথায় পাবে আপনি বলেন? এটাই হলো আওয়ামী লীগের মানে বর্তমান অবস্থান। সো ভারত চেষ্টা করে যাচ্ছে, সব জায়গায় ডু মেরেছে, কোনো জায়গা থেকে আনতে পারে নাই তারা। বরং ওয়াশিংটন পোস্টের এই রিপোর্টটা তাদের জন্য একটা ভয়ঙ্কর বিপদ এবং এটা একটা সাংঘাতিক চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কোনো ডিপ্লোমেসি ভারত মানে ভারতের এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র এখানে এখন পর্যন্ত সাকসেসফুল না। এখন ভবিষ্যতে যদি কেউ মন থেকে দেওয়ার চেষ্টা করতো এখন পর্যন্ত, তাহলে অলরেডি এই মন্তব্যটা দিয়ে ফেলতো। যেহেতু নির্বাচন গনিয়ে আসছে, এখন আর কেউ দেয় না, আর আমার মনে হয় না কেউ দিবে। আর যদি দেও তাকে ভারতকে খুশি করার জন্য কেউ একটা স্টেটমেন্ট দিতে পারে, আর না হলে এর বাহিরে আর কিছুই নাই, রাইট? সো আমি সো আচ্ছা সো এটা হলো সবচেয়ে বড় বাস্তবতা। এখন আমাদেরকে আমি আমি মনে করি যে বাংলাদেশের জনগণের সচেতন থাকা দরকার। মনে রাখবেন, আমাদের নির্বাচন নিয়ে ভারতের ষড়যন্ত্র অলরেডি শুরু। তারা যে কোনভাবেই হোক, এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যে কোনভাবেই তারা চাইবে মানে আওয়ামী লীগকে আবার আনার জন্য, তাদের অধিকার, তাদের আধিপত্য বিস্তার করার জন্য। বা আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আটশো মানুষ, নয়শো মানুষ আপনারা এখানে আছেন, একটাই বক্তব্য, আওয়ামী লীগকে যদি কখনো ফেরাতে হয় আমরা ফেরাবো, এটা আমাদের দল। তারা গণহত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, কিন্তু ভারত যেন জোর করে আওয়ামী লীগকে কখনো বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারে না। যখন ভারত বাদ দিয়ে বলবে যে না আমরা আর পারি নাই, তখন আমরা কনসিডার করে দেখতে পারবো আওয়ামী লীগ আসবে কিনা বাংলাদেশে। এটা যেন প্রতিষ্ঠা হয়, মনে রাখবেন, ভারত বাংলাদেশের ভালো চায়, বন্ধু তারা। আবার আবার সেই উদাহরণ দেব, আবার সেই উদাহরণ দিব। আপনি যদি মনে করেন এখন আমেরিকা আপনার প্রতিবেশী, ভারত নয়, মানে এতদিন তো ভারত ছিল, এখন মনে করেন ঘুম থেকে উঠে দেখেন না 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 আমাদের চতুর্দিকে দেখা যাচ্ছে America, New Jersey, New York, Maine, you know you know I mean Pennsylvania, তারপরে Texas, you know I mean you know something like that, Florida, California. বিশ্বাস করবেন, কিন্তু এটা বিশ্বাস করবেন না India is a friend, never ever, do not. Why? উৎকৃষ্ট উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। দেখেন, ভারতের সবচেয়ে বড় মানে সবচেয়ে বড় বন্ধু হিসাবে ভারতকে তারা নিয়েছে আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন। কিন্তু যেই সুযোগ পেয়েছে, দেখেন, আমি বলছি না যে তারা রাশিয়াকে তারা অ্যাবান্ডন করুক, কিন্তু দেখেন ভারত মূল জায়গাতে তার ট্রেড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের উপর যুক্তরাষ্ট্রের সুবিধা নিচ্ছে, ইউরোপিয়ান ইউনিয়নের সুবিধা নিচ্ছে। যেই মাত্র তারা সুযোগ পেয়েছে, পোল্টি মেরে রাশিয়া থেকে তেল কেনা শুরু করেছে। একবার ডিপ্লোমেসি করে নাই, বরং মানে এই জয়শঙ্কর দ্ব্যর্থহীন ভাষায় বলেছিল বাইডেনের সময়, মানে the problem is Europe Europe thinks Europe thinks or Western world thinks that their problem is our problem. মনে আছে সেই স্টেটমেন্টটা? মানে তারা মনে করে তাদের সমস্যা হলে এটা আমাদের সমস্যা। They have to get out of this mindset, exact word, they have to get out of this mindset. এটা বলেছিল। এটাকে তারা ভুলে গেছে? They haven't forgotten yet. এটা বলবেন আমি আপনাদেরকে, তারা এখন পর্যন্ত এটা ভুলে যায়নি, এটা আছে। বিশেষ করে Trump administration, they took very very seriously. যদি রাশিয়ার সাথে বিশ্বাস করেন মানে ইউক্রেনের চুক্তি, which is most likely that they they are going to আপনার sign a peace deal or truce in this regard, যদি এটা না হয় ভারত একদম তছনছ হয়ে যাবে। আমি আপনাদেরকে আজকে বললাম, কারণ তারা মনে করেন এই যুদ্ধটাকে চালিয়ে যাওয়ার জন্য অক্সিজেন যারা দিয়েছেন, নাম্বার ওয়ান চীন, সেকেন্ড হচ্ছে ভারত।
আর ভারতের উপর কেন ক্ষুব্ধ? তারা মনে করেন আমাদের বন্ধু সেজে এমন বড় প্রতারণা আর হতেই পারে না, বরং ভারত এখানে ভূমিকা রাখা উচিত ছিল টু রিজলভ, মানে resolve this problem rather than they took benefit out of it. তেল কিনেছে তারা বিনা পয়সায়। বিশ্বাস করেন, রাশিয়ার মানুষের সম্পদ লিগালি চুরি করেছে ভারত এখানে। কিভাবে? একশো বিলিয়ন ডলারের তেল কিনেছে পঁচিশ বিলিয়ন ডলারে। ওয়াও, চিন্তা করছেন আপনি? একশো বিলিয়ন ডলারের তেল কিনেছে পঁচিশ বিলিয়ন ডলারে, বাকিতে মানে রাশিয়া তেল দিয়ে দিছে, ইউনো টাকা পরে দিন, মানে আগে মানে এটা কি buy now pay later, that's what it is. এটা তারা করেছে। It's dangerous. By the way, বলে রাখি, চ্যানেল ইউএস বাংলা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন দিয়ে রাখবেন। I don't know why you guys don't do that, but anyway, do it. So এটা হচ্ছে বাস্তবতা। এখন কথা হলো কি যে আমরা এবং এই যে ওয়াশিংটন পোস্টের যে রিপোর্ট, আমি গতকালকে বলেছি এটার একটা, এবং আমি এই যে এই যে আমার এই যে আপনার স্ক্রিনে দেখছেন যে মানে তাদের পণ্যের এইটি পার্সেন্ট পণ্যের উপর জিএসপি সুবিধা, শুল্কমুক্ত সুবিধা তুলে নিয়েছে ইউরোপ। এটা অনেক মেকানিজম থাকতে পারে, কিন্তু বাস্তবতা হলো এটা কিন্তু একটা ভয়ঙ্কর জিনিস ভারতের জন্য। অর্থাৎ ভারতের উপর সবাই খেপেছে, এই সুবিধাটা বাংলাদেশ নেক, বাংলাদেশ এগিয়ে যাক এই জায়গাতে, কারণ বাংলাদেশের সিরিয়াস প্রসপেক্টিভিটি আছে এবং আমরা যদি সঠিকভাবে থাকতে পারি জায়গায়। আর হার পক্ষে ভোট দিবেন, মনে রাখবেন, জামাত যাক বিএনপি যাক, আপনার অবস্থার কতটুকু পরিবর্তন হবে সময় বলে দিবে, কিন্তু একটা জায়গা পরিবর্তন হবে যদি আপনি ভোট দিতে পারেন, সেটা কি? হাতে ভোট দিবেন। কেন জানেন? হাতে ভোট দিলে রাজনৈতিক দুর্বৃত্তদের প্রভাব মুক্ত হতে পারবেন। আপনার সন্তান মাস্টার্স পাস করেছে, একটা পরীক্ষা দিবে, তার যোগ্যতা অনুযায়ী যদি সে পাশ করে সে চাকরি পাবে, এটা কেউ ডিকটেট করতে পারবে না। যদি এটা চান, যদি চান আপনার সন্তানের অধিকার প্রতিষ্ঠিত হবে তার নাগরিক হিসাবে, ভোট ফর ইয়েস। আর যারা নার পক্ষে দাঁড়িয়েছেন এদের বিষয়ে একটাই বক্তব্য, এরা আপনার নয়, আপনার সন্তানেরও দুশ্মন। এদের বিষয়ে সচেতন থাকবেন, এদের নাম লিখে রাখবেন, লিস্ট করে রাখবেন কারা কারা নার পক্ষে আছে, ভবিষ্যতে সময় আসলে জবাব দেওয়া হবে এদেরকে, কারণ এরাই ভারতীয় দালাল, এরাই এদেশটাকে মানে এই ফেসিবাদ এবং স্বৈরতন্ত্র লুটপাটকারীদের দখলে নিয়ে দিতে চায়। এদের বিষয়ে সচেতন থাকবেন, আপনার জন্য না হলেও আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। That's what it is. So ভালো থাকবেন, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।